আমরা এখন রয়েছে জেলা পরিষদ ফতুল্লা স্টেডিয়াম, শিবু মার্কেট চলে এসেছি। উল্টা আসে, আমি যে স্পিড 100 গেইন করেছি। চলে আসলাম আমরা ঢাকার নারায়ণগঞ্জ লিংক রোডে। করে চলে যাব ঢাকা। আমি ঢাকার যাত্রাবাড়ি যাব। সামনে এক বিশাল জটলা। আমরা এখন রয়েছে জেলা পরিষদ। এই জটলাগুলো সামনে গেলে দেখা যায় শুধু শুধু তারা অটো মিশুক তারা পার্কিং করে রাখছে রাস্তার কাছে, যার কারণে রাস্তা এত বড় রাস্তাটি সরু হয়ে গেছে তাদের জন্য। সামনের ইউটার্ন পর্যন্ত আস্তে পর্যন্ত যেতে হবে, তারপরে একটু বাইক জোরে চালানো যেতে পারে। করে চলে যাব এখন আমরা ঢাকা যাত্রাবাড়ি। ওই দেখেন এত ব্যস্ততম শহরের মধ্যে উল্টা আসে। আমি যদি বামে দিয়ে একটা এখন মোড় নিতাম অবশ্যই মারা হইতাম। শিবু মার্কেট চলে এসেছি। আর এটা হলো মূল লেন। মূল লেনের মধ্যে এখন অটো চলে আসে। এখন একটু চালিয়ে চালিয়ে যাই। চলে এসেছি ফতুল্লা স্টেডিয়াম। এখানেও আরেকটি জায়গা যেখানে অটো স্ট্যান্ড বা যাত্রী ওঠানামার কারণে শুধু শুধু একটা জাম হয়ে থাকে। আসলে কি চাপিয়ে মানে আছে যে বাইক চাপিয়ে অথবা বাস চাপিয়ে যদি সবাই একটু আমরা যাত্রী ওঠানামা করি তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। বললাম না সামনে কত বড় একটা জাম দেখলেন, সামনে এসে দেখবেন কিছুই না। গিয়ার 5টা আরেকটা লাগে, 6টা হলে ভালো হইতো। স্পিড 100 গেইন করেছি।
আমি আমার বাবা চাচাদের কাছ থেকে শুনেছিলাম এক সময় নাকি নারায়ণগঞ্জের এই লিংক রোডের রাস্তাগুলো দুই পাশ থেকে বড় বড় গাছ ছিল, এগুলি আর আমাদের দেখার সুযোগ হয়নি। বর্তমানে আমরা এখন নতুন রাস্তা পেয়েছি, যেটা আগে ছিল একটু সরু।
ওই ভিডিওটা আমার কাছে রয়েছে 2022 সালের। আমি ইনশাল্লাহ ওটা 2032 সালে ছাড়বো, তখন হয়তো ওইটাই একটা স্মৃতি হয়ে থাকবে। কারণ গাছপালার যেটা স্মৃতি, যে দুই পাশে সাইনবোর্ড থেকে চাষারা পর্যন্ত গাছপালা ছিল, এটা কিন্তু আমাদের চোখে ভাষায় আমরা দেখার চেষ্টা করি, মানে কীরকম ছিলাম। এখন রাস্তাগুলো খুব সুন্দর লাগে, রাস্তাটা অনেক বড়। আর এখানে রাস্তা ভেঙে কিছু ইউটার্ন বা হঠাৎ টার্নিংয়ের ব্যবস্থা করেছে, যেগুলি সত্যি খুব বিপজ্জনক। এই যে দেখা যাচ্ছে, এগুলি আমাদের জন্য মারাত্মক। হঠাৎ করে এগুলি পারাপার হয়, মিশুক অটো চলে আসে এখান দিয়ে, যেগুলো আমাদের জন্য, বাইকারদের জন্য বা সবার জন্য একটি বিরক্তিকর এবং অ্যাক্সিডেন্টের ভয়াবহতা থাকে।
ঢাকা নারায়ণগঞ্জ যে লিংক রোডটা রয়েছে, মানে আমাদের সাইনবোর্ড থেকে চাষারা পর্যন্ত, আসলে এটা অনেক সুন্দর করা হয়েছে।
আমি বলবো যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বিষয়গুলো চিন্তা করবেন। সত্যি কথা, যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা কখনো এগুলি চায় না, জনগণই এগুলি করে ফেলে।
এখন রাতের বেলা পুরো রাস্তাটি গুলো
আমরা ভুরিঘর চলে এসেছি। আমরা এখন রয়েছি ভুরিঘর আন্ডারপাসের ওপরে। এখান থেকে আমরা সোজা টান দিয়ে চলে যাব সাইনবোর্ড গিয়ে সেখান থেকে চলে যাব যাত্রাবাড়ি। এখনকার বিকালের অবস্থা, রাস্তাটা খুব বেশ সুন্দর এবং রাস্তায় যান চলাচল আমার মনে হচ্ছে বেশ পরিমাণটা অনেকটা কম। রবিবারে রাস্তায় যান চলাচলের পরিমাণটা অনেক বেশি থাকে।
একটু ব্রেকিং করলাম। আমরা চলে এসেছি সাইনবোর্ড, খুব তাড়াতাড়ি চলে আসলাম। যদি একটি স্পিডিংয়ে রাইড করেছি, সবাইকে সরি, আইন বহির্ভূত কাজ করেছি।